আমার সামনে উপস্থিত শ্যামলী নার্সিং কলেজের অধ্যক্ষ ম্যাডাম এবং শ্যামলী আইএমটিএন ম্যাটস এর কোর্স কোঅর্ডিনেটর ম্যাডাম সহ আমার বাকি টিচার এবং প্রাণপ্রিয় সকল স্টুডেন্টকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। তোমাদের আজকে এই Year Ending ceremony প্রোগ্রামটা আয়োজন করছো, প্রথমে বলবো প্রোগ্রামের আয়োজন হিসাবে যে মানে বাহ্যিক যে সুন্দর স্টেজ সাজানো, যেহেতু তোমরা নিজেরা সাজাইছো, এটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। আর এই প্রোগ্রামে তোমাদের সবার অনেক সহযোগিতা ছিল, বিশেষ করে যারা গতকালকে 12টা পর্যন্ত স্টেজে কাজ করছো, প্লাস তোমরা কার্ডের কাজ করছো, তোমরা নাচের জন্য যারা অনেক কষ্ট করছো, সবাইকে আমার পক্ষ থেকে আবারও অনেক ধন্যবাদ। তোমাদের বেশি কিছু বলবো না, আজকে ম্যাডামরা অনেক কিছু বলছে। তোমাদের এই প্রোগ্রাম শেষে শুধু একটাই চাওয়া, আগামী কালকে থেকে ক্লাসে 100% উপস্থিতি। যদিও বলি যে 100% সেটা করবে না, কিন্তু তারপরে যেন 99% উপস্থিতি থাকে, নাহলে তোমাদের আজকের এই প্রোগ্রামের সৌন্দর্য কিন্তু মানে আগামী কালকে থেকে নষ্ট হয়ে যাবে যদি ফাইনাল পরীক্ষার রেজাল্ট ভালো না হয়। ঠিক আছে, সবাই ভালো থেকো, ধন্যবাদ।